বেশ গরম তো পড়েই গেল, কিছুদিন পরে থেকে গরমটা পুরো তাতিয়ে পড়বে। আর এই গরমের সময় কিন্তু আমাদের শরীরে টক জিনিসটা খুবই দরকার। অনেকেই আছে আমরা আমলকি খেতে বেশ পছন্দ করি, আবার অনেকে কষ্টা টাইপের আমলকিটা হয় বলে কেউ খেতে চায় না। আজকে শেয়ার করব যে কিভাবে তোমরা আমলকি বাড়িতে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারে। প্রত্যেক দিন কাটাকাটিরও ঝামেলা থাকবে না, ব্যাস শুধু একটা করে নেবে আর মুখে দেবে, ব্যাস তাতেই হবে। আমাদের বাড়িতে আমলকিগুলো এনে রাখা হয়েছিল, কেউ তেমন পছন্দ করে না কিন্তু আমলকি খেতে, কিন্তু বাবা নিয়ে আসে। ভাবলাম কি করা যায় আমলকিগুলো নিয়ে, তাই জন্য ভাবলাম একদম দোকানের মতো পারফেক্টভাবে যদি আমলকিগুলো আমি শুকনো করে রেখে দিই তাহলে তো আমলকিগুলো অনেক দিন সংরক্ষণ করা যাবে, সবাই কিন্তু বেশ মজা করেও খাবে। এবার চলো আমলকি কিভাবে তোমরা বাড়িতে দোকানের মতো শুকনো করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমলকি গায়ে যদি কোনো দাগ থাকে সেই দাগগুলোকে হালকা করে চিঁচে ফেলে দেবে, আর অবশ্যই আমলকিটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। তারপরে আমলকিটা তো গোল হয়, এক সাইড ধরে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নেবে। আমরা যারা ট্রেনে যাওয়া আসা করি তাহলে আমরা জানি আর কি, এসব ট্রেনে যারা ব্যাপারীগুলো ওঠে না তাদের কাছে কিন্তু এই কাঁচা আমলকি কিনতে পাওয়া যায়। লবণ মাখিয়ে ওরা বিক্রি করে পাঁচ টাকা করে পাতা নেয়, যে বেশি কিন্তু থাকে না, চার পাঁচটা টুকরো দিয়ে পাঁচ টাকা নিয়ে নেয়। আর এখানে তো একটা একটা আমলকির দামই দু টাকা করে, তাহলে ভাবো কতটা লাভ করছে। কি দরকার বাইরে থেকে কিনে খাওয়ার, আমরা সেটা ঘরেই বানিয়ে ফেলি না, আর অনেকদিন সংরক্ষণও করা যাবে। এই যে সব আমলকিগুলো কেটে নিয়েছি, আজকে কিন্তু কোনো আমলকি ফেলবো না, দানাগুলোও আমি নিয়েছি, রোদে দিয়ে শুকনো করে নেব। আগে প্রথমে দানাগুলোকে সাইড করে নিই, ওটা অন্য জায়গায় শুকনো করবো। আর আমলকির যে গাটা রয়েছে সেই গাটাকে একটু লবণ মাখিয়ে ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি, যেহেতু জল থাকে আমলকির মধ্যে প্রচুর। লবণ মাখিয়ে রাখলে কিন্তু আরও জল বেরোবে, তাই লবণ মাখানোর সাথে সাথেই কিন্তু আমলকিগুলোকে রোদে দেওয়ার চেষ্টা করতে হবে। একেই জল সব ফলটা, আবার তার উপর যদি লবণ মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে আর দেখতে হবে না। এই যে আমি আমলকিগুলো হাত দিয়ে বেশ ছাড়িয়ে নিয়েছি, একটার সাথে একটা লেগেছিল, ছাড়িয়ে নিয়েছি, লবণও মাখিয়ে নিয়েছি। এবারে সুতির কাপড় হোক বা থালায় হোক তোমরা এইভাবে শুকনো করতে পারো। সুতির কাপড়ে না দেওয়াটাই ভালো, কারণ সুতির কাপড়ে দিলে কাপড় কিন্তু আমলকির যে জলটা রয়েছে সেই রসটা কিন্তু টেনে নেবে। আর তোমরা যদি রোদে দিয়ে মানে এইভাবে থালার উপর দিয়ে শুকনো করো তাহলে কি হবে বলো তো, স্টিলের জিনিস রোদটা তো মানে জলটা তো আর টানতে পারবে না, ওটা রোদেতেই শুকিয়ে ওর গায়ে মানে আমলকির রসটা আমলকির গায়েতেই শুকিয়ে যাবে। এটা কিন্তু বেশি উপকারী, তাই তোমরা চেষ্টা করবে কাপড়ে না দিয়ে এরকম থালায় দেওয়া। এই যে আমার আমলকিগুলো সুন্দর করে থালায় সাজিয়ে, বেশি না মাত্র দুটো রোদ খাইয়েছিলাম, রোদের তাপমাত্রা একটু কম ছিল বলে দুটো রোদ লেগেছে, বেশি থাকলে কিন্তু একটা রোদেই হয়ে যাবে, যেহেতু আমি মানে পাতলা পাতলা করে কেটেছিলাম। এই যে দেখো আঁটিগুলো রয়েছে এর মধ্যে, আর পাতলা পাতলা করে কাটার কারণে কত সুন্দর আমলকিগুলো শুকিয়ে গেছে। তোমরা বাড়িতে করে রেখো এইভাবে, অনেকদিন ধরে তোমরা সংরক্ষণও করতে পারবে, খেতেও পারবে। আর শরীরের পক্ষে কিন্তু আমলকি অনেক ভালো, আর এই যে গরমের জন্য ভীষণই উপকারী একটা ফল।